রহমানির রহিম। আপনারা জানেন, গত 10ই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার একটা এখানে সভা হয়েছিল, আপনারা জানেন কিনা, মনে আছে তো?
আছে, আছে।
ওই অনুষ্ঠানে আমি বক্তব্য দিয়েছিলাম, আল্লাহর গজব এই ডাইনি হাসিনার উপর প্রয়োগ হয়ে গেছে। আমাদের শুধু অগ্রসর হতে হবে। সেই অগ্রসরের ধারাবাহিকতায় গত 5 অগাস্ট, যে অগাস্টে এই স্বৈরাচারী হাসিনার পিতা এই দেশ থেকে বিতাড়িত হয়েছিল, ঠিক তেমনই এই আগস্ট মাসের 5ই আগস্টে এই শেখ হাসিনা, স্বৈরাচারী হাসিনা, খুনি হাসিনা, লুটতরাজকারী হাসিনা, অর্থ পাচারকারী হাসিনা, দেশের মানুষকে হত্যাকারী হাসিনা, গণহত্যার হাসিনা, ছাত্র সমাজকে হত্যার হাসিনা।